আসসালামুয়ালাইকুম দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাআল্লাহ। অনেকদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আমাদের নড়াইলে তো সুলতান মেলা শেষ হয়ে গেল, অনেকদিন হলো। তো ভিডিওটা করা ছিল, ছাড়বো ছাড়বো করে ছাড়া হলো না। তো স্মৃতি হিসাবে মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এবং যারা দেশের বাইরে আছেন তাদের তো সুলতান মেলা আসলে দেখা হয়নি, তো মূলত তারা তাদের জন্য শেয়ার করা, তো তারা দেখবেন। তো মেলা যেহেতু পনেরো দিন ব্যাপী ছিল, নড়াইলে আত্মীয় স্বজন এমন কোনো বাড়ি নাই আসে নাই, প্রতিটা বাড়িতেই আত্মীয় স্বজন আসছে সুলতান মেলা উপলক্ষে। এবং দেশের বিভিন্ন স্থান থেকে প্রচুর প্রচুর দোকানি আসছে, সমস্ত কিছু নিয়ে, জামা কাপড়, আপনার সাজুগুজুর জিনিস, খাবার জিনিস, মানে নাই বলে কোনো শব্দ নাই, এখানে সব সমস্ত জিনিস উঠছে। তো দোকানিরা প্রচন্ড খুশি, নড়াইলে কেনা বেচা ভালো হয় নাকি, এজন্য প্রতি বছর তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে। তো মেলায় বা অনেকে দুল, অনেকে মালা, এটা সেটা বন্ধু বান্ধবের জন্য কেনা কেনে বা নিজের জন্য কেনে। আমার আসলে মেলায় এগুলো ভালো লাগে না, তবে আমার দুর্বল একটা জিনিস আছে মেলায়, সেটা হচ্ছে চুড়ি। মেলায় গেলে আমি চুড়ি নিবই, আমার খুব খুব ভালো লাগে চুড়ি। তো আমি সবকিছু নিই আর না নিই, দেখতে তো দোষ নাই, ঘুরে ঘুরে প্রতিটা স্টল দেখছি, আর সাজিয়েছে দারুণ করে, চমৎকার লাগছে। এবং কেনা বেচা প্রচুর প্রচুর পরিমাণে হচ্ছে, উপচে পড়া ভিড়। চুড়ি দেখলে তো আমার সেই লাগে, মনে হয় হাত ভরে চুড়ি পরে ঘুরে বেড়াই। তো আমি চুড়ি নিয়েছি কিছু, দেখাবো আপনাদের সঙ্গে। তো এই যে চুড়িগুলো দেখেন, প্রত্যেকটা চুড়ি সুন্দর, এটার থেকে ওইটা সুন্দর, ওইটার থেকে ওইটা সুন্দর, মানে ঘুরে ফিরে আমি চুড়িতে আটকে যাই। তো চুড়ি দেখা শেষ করে যেহেতু প্রথম দিন গেলাম, খুব বড় একটা স্টল বসছে চটপটি ফুচকা। তো চটপটি ফুচকা হাউস যেহেতু, তো এখানে প্রচুর পরিমাণে ভিড়, অনেক অনেক হচ্ছে আইটেম নিয়ে এরা বসছে, চিকেন ফ্রাই, স্যান্ডউইচ। তো আমি ওগুলা কিছু ট্রাই করলাম না, আমি শুধু চটপটি আর ফুচকা, যেটা আমি খুব খুব পছন্দ করি, তো চটপটির ফুচকা ট্রাই করলাম। আর চৈতি চাউমিন খাচ্ছে, তো আমার চাউমিন অতটা ভালো লাগে না, ওদের রান্না আমার মোটেও ভালো লাগে না, কারণ আমি চটপটি ফুচকাটা ভালো ছিল, একদম ফ্রেশ ছিল, ভালো লাগছিল। তো খাওয়া শেষ করে এদিকে এই যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক ধরনের গোল্লা আইসক্রিম নাকি নাম, তো ফল দিয়ে তৈরি করে। তবে আমার মুখে দিয়ে মনে হলো না এটা ফলের ফলও আছে, জাস্ট মানুষকে শো অফ করানোর জন্য এটা। এতে কোনো ফল নাই, এতে স্যাকারিং দিয়ে এভাবে তৈরি করছে, মানে এক এক কাপ পঞ্চাশ টাকা, একদম ফালতু ফালতু টাকা নষ্ট। তো মেয়ে তো আর বায়না শুনবে, মানে পরে বসে আছে, শুনবে না সে, তাকে দিতেই হবে। তো কি আর করার, দিলাম একটা কিনে। তো সেখান থেকে সে আমাকে একটু মুখে দিচ্ছে যে খেয়ে দেখো। আমার তো মানে মোটেও ভালো লাগে না, আমি যেই মাথা নাড়িয়েছি যেটা খেতে মোটেও ভালো না, এটা রং দিয়ে তৈরি, তো ও ফেলে দিয়েছে, খেতে পারিনি, শুধু শুধু টাকাটা নষ্ট।
তো যাই হোক, এদিকে এসে চুড়ি কিনলাম। তো হাত ভরে, আগেই বলেছি আমার চুড়ির প্রতি অনেক দুর্বল, কাচের চুড়ি খুব ভালো লাগে। আমি মেলায় যে প্রতি বছর হাত ভরে চুড়ি পরি। তো অনেকে ভাবতে পারেন একই মেলায় দুইটা ড্রেস কিভাবে, আসলে সেটা আমি আপনাদের বলে রাখি। আমি একদিনে দুইবার মেলায় গিয়েছিলাম। বিষয়টা ছিল আমি একটু বিকাল টাইমে মেলায় গিয়েছিলাম, সন্ধ্যা অবধি ছিলাম, যেহেতু চৈতির পড়া ছিল, তো আমি সেখান থেকে চলে আসছিলাম। চৈতির যেহেতু পড়া ছিল, তো এসে আমরা রাত নয়টার সময় আবার গিয়েছিলাম। এই জন্য দুইটা ড্রেস একটা ভিডিওতে দেখতে পাবেন। তো গরমে মা মেয়ে বলছে যে এত চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরম, এর ভিতরে মানুষ উপচে পড়া, মেলাতে আসলে ওইভাবে গরম লাগছিল না। বাড়িতে যে পরিমাণ গরম লাগে মেলাতে ওইভাবে আসলে সত্যি গরম ছিল না। এবং আমার কথা শুনে অনেকে আশেপাশে হাসছিল, কিন্তু আসলে সত্যি গরম লাগছিল না। এখন যেটা সত্যি আমার কাছে উপলব্ধি মনে হয়েছে আমি সেটাই শেয়ার করছি, কিন্তু এটা অনেকে হাস্যকর মনে করছে। তো যাই হোক, এদিকে সুলতান মেলা সম্পর্কে নড়াইলের যে সমস্ত সিনিয়র ব্যক্তিত্ব আছে ওনারা সুলতান সম্পর্কে যতটা জানেন সেগুলো মানুষকে জানানোর জন্য কিছু বক্তব্য দেয়। তো এটা অনেকে বসে বসে শোনে, অনেকে বিরক্ত ফিল হয়, যার যেটা ভালো লাগে আসলে সে সেটা করে। এই যে জুতার দোকান চলে আসছি, দেড়শো দুশো টাকা করে জুতা, ড্রেসের সঙ্গে ম্যাচিং ম্যাচিং করে নেবেন। অবশ্য আমি নিই নাই, কেননা আমি জুতাগুলো বেশি টেকসই হয় না জন্য নিই নাই। এদিকে এই যে পুতুল, বিভিন্ন বোতল, তো আমি দুইটা নিয়েছি পানি খাওয়ার জন্য। এই যে একটা, এর আর একটা কালার আছে বেগুনি, তো দুইটা নিয়েছি। বোতলগুলো দেখে নিচ্ছি, অনেক সময় বিভিন্ন জায়গায় ছিদ্র থাকে, পরে চেঞ্জ করতে গেলে অনেক ঝামেলা হয়, এই জন্য বলছে আমাকে দেখে দাও যেন আমার আশা না লাগে। তো ওনারা দেখে শুনে সুন্দর করে দিচ্ছে, বলছে আপা নেন। এই যে দুইটা বোতল নিলাম দুইশো টাকা দিয়ে। পুতুলগুলো আর একটু বেশি রেঞ্জ মনে হলো, এই জন্য আমি পুতুলগুলো কিনলাম না, শুধু দুইটা বোতল নিলাম। আর ঘুরে ঘুরে দেখছিলাম কি কিউট কিউট পুতুল, মাশাল্লাহ অনেক ভালো লাগছিল দেখে পুতুলগুলা। সেই ছোটবেলায় পুতুল দিয়ে খেলছে অনেক। এদিকে মাটির খেলনা, মাটি দিয়ে সমস্ত তৈরি সবজি, এখান থেকেও কিছু নিয়েছি, এক এক পিস দশ টাকা করে। তো বেশ ভালোই লাগলো। চৈতি বললো নাও মা। তো আমি এখান থেকে ডিম, গাজর, রসুন, সিম, তারপরে মরিচ, শসা, খরগোশ, পাখি, টুকটাক মোটামুটি যেটা যেটা আইটেম ভালো লাগে আমি কিছু কিছু নিয়েছি। ফুল নিতে চেয়েছি বা কিন্তু ওরা ওইভাবে ফুল একটা বিক্রি করবে না, অনেকগুলো একসঙ্গে। তো আমার আসলে অতগুলো প্রয়োজন নেই, অতটা ভালো লাগছিল না, শুধু একটা স্টিক চাচ্ছিলাম, ওরা ওইভাবে দিবে না, এই জন্য আমি ঘুরে ঘুরে দেখে আর নিলাম না, যে থাক বাজার থেকে নিব। ফুলগুলো মোটামুটি ভালোই ছিল। তো এই যে ঘুরে ঘুরে দেখছি আর ঘামছি মেলায়। তারপরে বাড়ির থেকে গরম কম, বাড়িতে সন্ধ্যার সময় বেশি গরম পড়ে।
এদিকে হেজাব, ওয়ান পিস বিভিন্ন রেঞ্জের আছে, যে আর যেটা ভাল লাগে অল্প টাকা থেকে বেশি টাকা অবধি আছে। তো আমি সেদিকে বেশিক্ষণ থাকলাম না, আবার খাই দাই পর্বে চলে আসলাম। চানাচুর মাখা খাবো, একদম পাকা পাকা লাল লাল টমেটো দেখে মনে হলো চানাচুর মাখা খাই। তো এখানে চানাচুর মাখা খুবই স্পেশাল, খুব ভিড়, অনেকক্ষণ লাইনে থেকে তারপর চানাচুর মাখাটা পেতে হলো, কিন্তু খেয়ে সার্থক। অরিজিনালি চানাচুর মাখাটা খুব ভালো ছিল। আমার এডিট করতে যে আবার খেতে ইচ্ছা করছে। যাই হোক, এদিকে পান, পানটা ট্রাই করিনি কারণ এত পরিমাণ মশলা দেয়, এই জন্য পানটা খেলাম না, অল্প মশলা দিলে অবশ্যই খেতাম। আর এই যে পুচকে পুচকে বাচ্চারা, এটা হচ্ছে সুলতান মেলার মূল আকর্ষণ। যে সুলতান মেলায় আসলে কি এমন হয় যে এত মেলা লোক আসে। তো মেলায় এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা নাচ গান করে, এটাই মূল আকর্ষণ। এটা তে বাচ্চারা অনেক খুশি হয় এবং যারা দর্শক থাকে এনরাও খুব মজা করে। তো বাচ্চাদের নাচগুলো আসলে অনেক সুন্দর হয়, কিউটি কিউটি বাচ্চারা মনের মাধুরী মিশিয়ে নাচ। একটু গানটা দিতে পারলাম না কপিরাইটের ভয়ে, যেহেতু কপিরাইট আসবে এই জন্য। তো এদিকে বাচ্চাদের বিভিন্ন খেলার আইটেম, তো খেলার আইটেমগুলো বেশ ভালো। আমাদের ছোটবেলায় এগুলো ছিল না, শুধু নাগরদোলা ছিল। তো আমি বলছিলাম যে বড়দেরকে ওঠানো যাবে, বলছে না না আপা ফেটে যাবে, শুধু বাচ্চাদের জন্য। বাচ্চারা উঠে যে আবার সিঁড়ির মতো নিচের দিকে নামা, ওরা খুব এনজয় করছিল, দেখে ভালো লাগছিল। আর এদিকে দোলনা, দুই তিন আইটেমের আসলে দোলনা আসছে। চৈতি তো দোলনায় মাস্ট উঠবে, আহ তো কিচ্ছু করার নাই, উঠালাম, দুইবার উঠালাম। এই যে যে বট গাছটি দেখছেন, এটি অনেক বছর, শতবর্ষ হয়ে গেছে মনে হয় এই বট গাছটির বয়স। এই দেখেন অনেক প্রাচীন এই বট গাছ, জানি না কতকাল কালের সাক্ষী হয়ে এভাবে দাঁড়িয়ে থাকবে। তো মেলা কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ।